হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব হেলদি ব্রেকফাস্ট। হেলদি ব্রেকফাস্টে আমি কি তৈরি করছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে রোস্টেড দলিয়ে নিয়েছি, মুগ ডাল নিয়েছি, একটা টমেটো, অর্ধেক পেঁয়াজ, দু থেকে তিনটা কাঁচা লঙ্কা, কাঠ মশলা, একটু রসুন, একটু আদা আর হচ্ছে তেজপাতা। ভালো করে এগুলো কড়াইয়ে ভেজে নিতে হবে। তো আমি কড়াই কড়াই গরম করে একটুখানি তেল দিব। আপনারা চাইলে তেলটা স্কিপও করতে পারেন, ডাইরেক্ট প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করতে পারেন, আরও ভালো। তো আমি একটু তেলে দিলাম এবার এই পাঁচফোড়নটা দেওয়ার জন্য। তারপরে একটু করে ভেজে নেব সবগুলো, একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা সবগুলো একটু একটু করে ভেজে নেব, তাহলে একটু ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে আলুটা আপনি স্কিপও করতে পারেন, আমি কাটা ছিল তাই জন্য দিয়ে দিলাম। এটা আমাদের হেলথের পক্ষে খুব ভালো খাওয়া। আপনারা যদি ভাতটা স্কিপ করে দলিয়াটা খেতে শুরু করেন তাহলে অটোমেটিকলি আপনার শরীরে এফেক্ট পড়বে খুব সুন্দর। আর এটা খুব ভালো হেলথের পক্ষে। আমাকে তো খেতে খুব ভালো লাগে, কাকে কাকে খেতে ভালো লাগে দলিয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে অবশ্যই বলবেন। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করুন আর সবাইকে খাওয়ান, সবাইকে ভালো লাগবে খেতে। আর এটা হেলথের পক্ষে খুব ভালো, খাওয়া উচিত সবাইকে। তো এটা হচ্ছে আমি কিছু লবণ, তারপরে হচ্ছে হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপরে আমি প্রেশার কুকারে সব নিয়ে নেবো। আপনারা চাইলে ডাইরেক্ট প্রেশার কুকারে সব কিছু অ্যাড করে মানে সেদ্ধ করতে পারেন। আমিও মাঝে মধ্যে এরকম করি, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি কড়াই করেছি, দিয়ে আমি প্রেশার কুকারে অ্যাড করি। অল্প টাইমের মধ্যে এটা রেডি হয়ে যায়। আমি তো ডিনারও বানাই, মাঝে মধ্যে লাঞ্চও খাই, ব্রেকফাস্টও খান, যখন ইচ্ছা তখন খান। দলিয়া হেলথের পক্ষে খুব ভালো, তো সেহেতু যত খাবেন ততই ভালো, পেটটা ভরা থাকবে। অল্প খাওয়ার মধ্যেই পেটটা ভরে থাকে। অল্পখানি দলিয়া নিলেই সেটা ফুলে অনেকখানি হয়ে যায়। আর আপনি চাইলেন এখানে মসুর ডাল ইউজ করতে পারেন, মসুর ডাল দিয়েও খেতে খুব ভালো। বেশিরভাগই আমি মসুর ডাল দিয়ে ইউজ করি, খাই। আজকে আমি মুগ ডালটা দিয়েছি। তো দেখেন কি সুন্দর নরম নরম হয়ে গেছে আর ফুলে কতখানি হয়ে গেছে। এই একটুখানি দলিয়া আমরা তিনজন মিলে খাবো, মানে পেট ভরে যাবে, এরকম তিনজনের হয়ে যাবে। তো এখানে আপনার প্যাকেটের দাম বেশি থাকে, কিন্তু এটা একজনের হলেও মানে স্বাভাবিকভাবে এক সপ্তাহ চলে যায় একজনের। তো দেখেন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো হবে আশা করি। আমি খেয়ে দেখলাম খুব ভালো হয়েছিল। আপনারাও খান তৈরি করে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, ভালো থাকেন।